রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম পুলিশ উদ্ধার করলো প্রতারিত হওয়া টাকা রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম পুলিশ উদ্ধার করলো প্রতারিত হওয়া টাকা সেই টাকা দুজনকে ফেরত দিল রানাঘাট পুলিশ সাইবার ক্রাইম পুলিশ প্রতারিত হওয়া টাকা উদ্ধার করে শ্রী প্রণয় বিশ্বাস চোদ্দ হাজার টাকাও নির্মল শোকে এক লাখ আশি হাজার টাকা ফেরত দিল রানাঘাট পুলিশ জেলা জালিয়াতির বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে এবং সাধারণ নাগরিকদের পাশে থেকে পরিষেবা দিয়ে যাচ্ছে আমি প্রণয় বিশ্বাস বাবার নাম লেট রমেশচন্দ্র বিশ্বাস আমার বাড়ি রানাঘাটে আমি ফেসবুকের একটা গ্রুপে ফার্নিচারের অ্যাড দেখে ফার্নিচার কিনতে যাই এবং সেখানে আমি প্রতারিত হই এবং রানাঘাট জেলার সাইবার ক্রাইমের সহায়তায় আজ আমি আমার প্রতারিত হওয়ার চোদ্দো হাজার টাকা পেয়ে ফিরে পেয়েছি এই জন্য রানাঘাট সাইবার ক্রাইমকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার নাম নির্মল সাউ আমার বাবার নাম মনোজ সাউ আমার কাছে আমাকে এয়ারপোর্টে চাকরি দেবে বলে আমার কাছ থেকে এক লোক টাকা নেওয়া হয়েছে আমি রানাঘাট সাইবার থানাতে এসে অভিযোগ জানিয়েছি তো ওনারা আমার সমস্ত টাকা আমাকে রিফান্ড করিয়ে দিয়েছেন আমি রানাঘাট সাইবার থানার সকল সদস্যকে এবং রানাঘাটের এসপি সাহেবকে অনেক অসংখ্য ধন্যবাদ